আজকে আপনাদের সাথে আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার অথবা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তাদের জন্য আজকের এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নটির মাধ্যমে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনারা কিন্তু পরীক্ষার মাধ্যমে আপনাদের স্টুডেন্টদেরকে কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে প্রস্তুতিমূলক যে পরীক্ষাটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে আপনারা নেওয়াতে পারবেন। যারা কোচিং অথবা প্রাইভেট টিচার আছেন তারা কিন্তু এই প্রশ্নটির পিডিএফ অথবা যারা অভিভাবক আছেন তারাও এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে আপনারা কিন্তু তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু নেওয়াতে পারবেন। কারণ পঞ্চম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা প্রশ্ন সম্পর্কে যাদের ধারণা থাকে না যে প্রশ্নগুলো কীরকম কিভাবে আসবে এবং কীরকম ধরনের প্রশ্ন হবে এবং কিভাবে আনসার করতে হবে সে সম্পর্কে ধারণা থাকে না। এই প্রশ্নগুলোর মাধ্যমে যদি তাদেরকে প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে তাদের একটি ধারণা হবে। এবং এই প্রশ্নগুলো যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তারা ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে কিন্তু তারা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবে। আমি প্রত্যেকটি বিষয়ের আপনাদের প্রশ্নগুলো আপলোড করব, সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনারা তিরিশ টাকা খরচের মাধ্যমে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। এখানে দেখেন বহু নির্বাচনী থাকবে দশটি, নিচের প্রশ্নগুলো সঠিক উত্তর খাতায় লেখো। জাতিসংঘ কত সালে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র অনুমোদন করেছেন? যেহেতু এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি, আমি আনসারগুলো বলবো না। এখানে দুই নম্বর হচ্ছে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্র কোন সংস্থা কর্তৃক অনুমোদিত। এরপর তিন নম্বর হচ্ছে রাস্তা পার হওয়ার সময় কয়টি সাধারণ নিয়ম অনুসরণ করতে হয়। সমাজে কাদের আমরা সহযোগিতা করব। রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি? শ্রেণীতে দলনেতা নির্বাচন করতে কার মতামত বেশি গুরুত্ব পাবে? গারোরা কোন দেবতার প্রতি নতুন শস্য উৎসর্গ করে? সাংসারের সাংসারে কাদের ধর্মের নাম? এরপর হচ্ছে বিশ্বে এ পর্যন্ত মোট কয়টি বিশ্বযুদ্ধ হয়েছে? জাতিসংঘ প্রতিষ্ঠার প্রধান লক্ষ্য কি? এরপর দুই নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রত্যেকটার মান কিন্তু ডান পাশে রয়েছে দশ মার্ক। এখানে পাঁচটি শূন্যস্থান থাকবে। নারী ও শিশুদের বিদেশে ড্যাশ করা হয়, বাড়িতে ড্যাশ চিকিৎসা বাক্স বক্স রাখবো। গণতন্ত্র হলো ড্যাশ শাসন। ত্রিপুরাদের ভাষার নাম ড্যাশ। মেয়েদের অতিবাহী পোশাকের নাম ড্যাশ। এরপর হচ্ছে হুম সত্য মিথ্যা, সত্য মিথ্যা যাচাই করো। এখানে সত্য মিথ্যা থাকবে পাঁচটি, মার্ক হচ্ছে দশ। অটিজম একটি মানসিক রোগ। বাংলাদেশের শিশু শ্রম নিষিদ্ধ। ভোট দেওয়া নাগরিক দায়িত্ব। আমরা দেশের স্বার্থকে গুরুত্ব দেব না। জাতিসংঘ দিবস চব্বিশে অক্টোবর। এরপরে চার নংয়ে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করা যে কোনো চারটি। এখানে পাঁচটি দেওয়া রয়েছে বাম পাশে এবং ডান পাশেও পাঁচটি, যে কোনো চারটি মিল করতে হবে। এরপর পাঁচ নংয়ে থাকছে অল্প কথায় উত্তর দাও যে কোনো দশটি, প্রত্যেকটির মান হচ্ছে তিন করে তিন দশমিক তিরিশ নাম্বার। জাতিসংঘের তিনটি প্রশাসনিক শাখার নাম লিখো। সার্কের তিনটি উদ্দেশ্য লিখো। তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর পোশাকের উদাহরণ দাও। সমাজের প্রতি আমাদের চারটি কর্তব্য উল্লেখ করো। প্রাথমিক চিকিৎসা বাক্সের চারটি সরঞ্জামের নাম লেখো। আর্টিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য লেখো। নারী অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। জাতিসংঘের চারটি উন্নয়নমূলক সংস্থার নাম লেখো। শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও। বাড়িতে এমন দুইটি কাজের কথা উল্লেখ করো যেখানে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। রাস্তা পার হওয়ার সময় তিনটি নিয়ম অনুসরণ করতে হয়, সেগুলো লিখো। রাষ্ট্রের প্রতি আমাদের চারটি কর্তব্য লিখো। বর্ণনামূলক প্রশ্ন লেখো যে কোনো চারটি, চারের অধিক প্রশ্ন দেওয়া থাকবে, চারটি আনসার করতে হবে, প্রত্যেকটির মান হচ্ছে আট করে, চার আটা বত্রিশ নাম্বার। এখানে অপরিচিত মানুষের হাত থেকে রক্ষা পাওয়ার উপায় সম্পর্কে তোমার বন্ধুকে কি বলবেন? তোমার পড়ায় গণতন্ত্রের চর্চা করা প্রয়োজন কেন? তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম সম্পর্কে লেখো। ইউনিসেফের কয়েকটি কাজ বর্ণনা করো। বাংলাদেশের উত্তরে অবস্থিত সার্কের দুটি ছোট দেশ সম্পর্কে লেখো। জাতিসংঘ কখন গঠিত হয়েছিল? কেন সংগঠিত জাতিসংঘ গঠিত হয়েছিল? জাতিসংঘের প্রতিষ্ঠা চারটি উদ্দেশ্য লেখো। এ ছিল যে বাংলাদেশ বিশ্ব পরিচয়ের যে প্রশ্নটি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান, প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন। অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।